3 বছর পুরনো একটা কেস নিয়ে রেড করব, প্রার্থী তালিকা, বিএলএদের নাম, বিএলএদের অ্যাড্রেস, যাতে ধমকাতে চমকাতে পারি। আর আমরা তৃণমূল কংগ্রেস, আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে আপনাদের ভোট কেড়ে নিতে দেব না বিজেপিকে। তাই আমরা কোর্টে কিভাবে লড়াই করব, রাস্তায় কিভাবে লড়াই করবো, আমাদের তো একটা স্ট্র্যাটেজি আছে, আমরা ঠিক করেছি। সেটা চুরি করতে পাঠিয়েছিল ইডিকে অমিত শাহ। কিন্তু এরা ভুলে গেছিল বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। ইডি রেড করেছিল প্রতীক জৈনকে, আর ইডিকে রেড করে দিয়েছে মমতা ব্যানার্জি। স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার একজন মুখ্যমন্ত্রী ইডির মতো, ইডি এখন, আমি ভাষা ঠিক করার আমার কোনো প্রয়োজন নেই, ইডি এখন অমিত শাহ ল্যাব্রাডরে পরিণত হয়েছে। ওরা আমার পার্টির নথি চুরি করতে এসেছিল, মমতা ব্যানার্জি সেই নথি ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছে। আমার গর্ব হয় আমার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। বাঘের বাচ্চা, ক্ষমতা আছে, আছে কারোর ক্ষমতা? এই ভারতবর্ষে কারোর ক্ষমতা ইডি রেডে ঢোকার নেই? আমার দিদি করে দেখিয়েছে। কেন? তাকে, এই দলটাকে বাঁচাতে হবে। বুঝতে পারছেন কতটা নিচে নেমে গেছে? আর ইডি এত তৎপর, এত তৎপর ভোটের আগে। আচ্ছা, আমি ইডিকে প্রশ্ন করতে চাই, এই যে মেজো খোকা, এই যে বাটপার শুভেন্দুটা, এর নাম তো আপনারা নারদা কাণ্ডের চার্জশিটে ঢুকিয়ে রেখেছে। ওর বাড়ি দেখতে পান না চোখে? তখন কি চোখে নেওয়া হয়ে যায়নি? ওর নাম তো ঢোকানো আছে চার্জশিটে, ওই বাটপারটার নাম। তাহলে ওর বাড়ি যায় না কেন? লজ্জা লাগে আমার। কেন্দ্র সংস্থাগুলোকে বিজেপি শাখা সংগঠনে পরিবর্তন করেছে। নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সব কটাকে নষ্ট করে দিয়েছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। তাই একটা জিনিস আপনাদের আমি বলে রাখছি, বেশি বক্তব্য দীর্ঘায়ু করবো না। সারা ভারতবর্ষ যদি বিজেপি জিতে যায়, বাংলা কোনোদিন জিততে পারবে না বিজেপি, কোনোদিন জিততে পারবে না বাংলা। কারণ এই বাংলার মানুষ প্রতিবাদ করতে জানে। এরা এতদিন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা দেখেছে, এরা এতদিন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাংলা দেখেছে, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা দেখেছে। আমি মণিদার পরেশদাকে সামনে সাক্ষী রেখে বলে যাচ্ছি, আগামী 2 মাস এরা যদি আর বেশি খোঁচায়, এরা নেতাজি সুভাষ বোসের বাংলা দেখবে, তখন কিন্তু সামলাতে পারবে না। দিদি আমাদের বলেছেন, রবীন্দ্রসঙ্গীত শোনাও, আমরা রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছি, কিন্তু দিদির গায়ে হাত পড়লে 5 মিনিট লাগবে না সব দোকান বন্ধ করে দিতে এখানে। কিন্তু এটা আমি পরিষ্কার এই মঞ্চ থেকে বলে গেলাম, অত সোজা না। আর কোন বিজেপি নেতা যদি মনে করে কোন তৃণমূল কর্মীর গায়ে হাত দেবে, গণতান্ত্রিকভাবে লড়াই করে না, কোনো আপত্তি নেই, কিন্তু কোন তৃণমূল কর্মীর গায়ে হাত দেবে, তাহলে আমি এই মঞ্চ থেকে বলে যাচ্ছি, তোমরা স্বাস্থ্যসাথী কার্ডটা পকেটে নিয়ে আসবে, তোমাদের চিকিৎসা করে আমরা বাড়ি পাঠিয়ে দেবো।
অনেক বার বেড়েছে। মানুষের ভোটে জিতো, কোনো আপত্তি নেই, মেনে নেবো, তোমাদের ক্ষমতা আছে, কিন্তু মানুষের ভোটে জিততে পারবে না বলে রাতের অন্ধকারে ওই রাস্তার কুকুরের মতো চার পাঁচজন, একটা কর্মী হেঁটে যাচ্ছে, তাকে ধরে পিটবে, পরের দিন কিন্তু গ্রাম ছাড়া বাড়ি ছাড়া হয়ে যেতে হবে। আমি বলে দিলাম, অনেক হয়েছে।
দলীয় নির্দেশে আমাদের একটি পথসভা অনুষ্ঠিত হলো দাঁতন 1 ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বানে। পথসভার উদ্দেশ্য এই যে বাংলা ও বাঙালিকে যেভাবে হেনস্থা করছে, পদদলিত করার চেষ্টা করছে, বঞ্চনা করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে হঠাৎ করে যখন কোনোতে কিছুতেই পারলো না, মানুষের মন জয় করতে পারলো না, তখন আমাদের স্ট্র্যাটেজি চুরি করার জন্য অমিত শাহের দালাল ইডি, মোদি শাহের দালাল ইডি, এরা 2020 সালের কেসকে উল্লেখ করে 6 বছর পরে রেড করতে আসলো আমাদের IT সেলের অফিস ইনচার্জ যে আছেন প্রতীক জৈন, তার সেখানে। যাই হোক, বাংলার বাঘিনী ঠিক সঠিক সময়ে পদক্ষেপ করার ফলে জানি না কত তথ্য ওরা চুরি করেছে, আমাদের দলের ঊর্ধ্বতন নেতৃত্বরা তারা নিশ্চয়ই এটাকে নিয়ে ইয়ে করবেন। তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের আজকে এই পথসভা। এই যে বাংলার মানুষকে যেভাবে শুনানির নামে, হিয়ারিংয়ের নামে, এসআইআরের নামে যে হয়রানি করা হচ্ছে, আজকেই আমার ব্লকে 20,000 নোটিশ এসছে। আমাদের ব্লকে 20,000 নোটিশ, কি 20,000 নোটিশ এসছে। কার নামের বানান ভুল, কার হয়তো অক্ষর ভুল, কার মণিশঙ্করকে এক জায়গায় হয়তো মণিশঙ্কর হয়ে গেছে। সেই মানুষকে হিয়ারিং সেন্টারে আসতে হবে, লাইভ সেখানে দেখাতে হবে যে তিনি হিয়ারিংয়ে এসছেন। তাই তো বাঙালিকে অসম্মান করা, বাঙালিকে অত্যাচার করা, বাঙালির প্রতি নির্যাতন করা, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমরা আজকে পথসভা অনুষ্ঠিত করলাম। সে পথসভায় বক্তা হিসাবে রাজ্য থেকে এসেছিলেন প্রদেশ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্মানীয় ঋজু দত্ত, ছিলেন আমাদের বিধায়ক পরেশ মুর্মু, ছিলেন আমাদের ব্লকের সমস্ত নেতৃত্ব, সহসভাপতি দীপক ঘোষ, যুব সভাপতি তরুণ দাস, আইএনটিটিইউসি সভাপতি দেবেশ দাস, মহিলা সভানেত্রী সঞ্জিদা বিবি, আরও কর্মাধ্যক্ষরা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি কনক পাত্র ছিলেন, আমার সকল অঞ্চল সভাপতি ছিলেন, প্রধান উপপ্রধানরা ছিলেন। সবাই আমরা আজকে প্রতিবাদ জানালাম। আগামী দিনে আরও বহু বহু আন্দোলন আমরা সংগঠিত করব। আগামী 16 তারিখ যে অভিষেকবাবু আমাদের বীর শহীদের মাটি মেদিনীপুরে আসছেন, তারও একটা প্রস্তুতি সভার মতো আজকে আমরা করলাম। আগামী 16 তারিখ সবাইকে আমি আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যম দিয়ে।